আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব দুর্গাপূজার পরই দেশে ফেরার চেষ্টা চালাবে আওয়ামী লীগরা চব্বিশের পাঁচই অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু ভারত থেকে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন জুলাইয়ের মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনা তিনি আগামী দুর্গাপূজার পর দেশে ফিরবেন এমনটাই জানিয়েছে আমার দেশ পত্রিকা এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গেই থাকুন এরপর জানাব ফ্যাসিস্ট শাসনের যেন আরাগমন না ঘটে ট্রাইব্যুনালে মাহমুদুর রহমান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হিটলারকে যেভাবে বলা হয়েছে নেভার এগেইন বাংলাদেশেও একই বিচারের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট শাসন যেন আরাগমন না ঘটে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গে এমন মন্তব্য করেছেন মাহমুদুর রহমান এদিকে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করলেন প্রধান উপদেষ্টা দুর্গাপূজার প্রস্তুতি এবং সার্বিক অবস্থা জানতে ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শনে গিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনুস আজ তিনি পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা সিনোর সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন এ সময় তিনি হিন্দু ধর্মলম্বীদের বিভিন্ন বিষয়ে জানতে চান তখন তারা জানিয়েছে গত বছরের তুলনায় এবছর এক হাজারটি পূজা মণ্ডপ বেশি করা হয়েছে এবার জানাব যুক্তরাষ্ট্র থেকে এলএনজি কেনা হচ্ছে আন্তর্জাতিক মূল্য তুলনা করে বললেন অর্থ উপদেষ্টা হাসের প্রতিষ্ঠান দেখে নয় বরং আন্তর্জাতিক মূল্য সমন্বয় করে যুক্তরাষ্ট্র থেকে এলএনজি কেনা হচ্ছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ড সালেউদ্দিন আহমেদ আজ সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা জানান তিনি এবং সর্বশেষ জানাব আফগান সীমান্তের কাছে পাকিস্তান সেনাদের অভিযান নিহত একত্রিশ আফগানিস্তানের কাছে পাকিস্তানি সেনাদের অভিযানে একত্রিশ জন নিহত হয়েছে পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে আফগানিস্তানে সীমান্তের কাছে চালানো দুটি পৃথক অভিযানেই হতাহতের ঘটনা ঘটে নিহতরা সবাই আফগানিস্তানের ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসী বলে জানিয়েছে তারা আজ সীমান্তবর্তী এক জেলায় আতর্কিত হামলায় বারো জন সেনা নিহত হওয়ার পর এই ঘটনা ঘটে দায় স্বীকার করেছে পাকিস্তান তালেবান টিটিপি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন y vale vista দুর্গাপূজার পরই দেশে ফেরার চেষ্টা চালাবে আওয়ামী লীগরা চব্বিশের পাঁচে অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছে স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু ভারত থেকে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন জুলাইয়ের বিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক সরকার প্রধান প্রায় সময় বাংলাদেশে ঢুকে পড়বেন বলে নেতাকর্মীদের আশ্বাস দিয়ে যাচ্ছেন তিনি তবে তার সে তর্জন করজন এখন পর্যন্ত কাগজে ভাগ হিসেবেই দেখছে সচেতন নেতাকর্মী ও বিশ্লেষকরা তবে এরই মধ্য আওয়ামী এবং তাদের মিত্রদের দীর্ঘদিনের প্রচেষ্টার অংশ হিসেবে আবারও চাউর হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব দুর্গাপূজার পরই দেশে কলকাতা থাকা আওয়ামী লীগের নিউ টাউন শাখা দীর্ঘ সাড়ে পনেরো বছর শেখ হাসিনা গুম পাশ কাটিয়ে আবারও তাকে প্রাসঙ্গিক করার অপচেষ্টায় ব্যস্ত ভারত ও তার প্রকৃতিগুলো এ লক্ষ্যে সচল করা হচ্ছে আওয়ামীপন্থী বিভিন্ন এজেন্সিকে তাদের তৎপরতায় বাংলাদেশের রাজনীতিতে এখন সব থেকে বড় প্রশ্ন ফ্যাসিস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি সত্যি দেশে ফিরবেন ভারতীয় মিডিয়ার একংশ কিছু বুদ্ধিজীবীর তৎপরতা এবং জল্পনাকে আরও উস্কে দিয়েছে অভিযোগ উঠেছে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ এন্ড অ্যানালাইসিং উইং রয়ের মদদে হাসিনার পক্ষে জনমত তৈরির চেষ্টা চলছে সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের একটি সম্মেলন এই সম্মেলন নেপথ্যে ভারতের র সমর্থন রয়েছে বলে অভিযোগ রয়েছে সেখানের অংশরা জানিয়েছে পশ্চিমবঙ্গে তৃতীয় সারির কমিউনিটি নেতা গৌতম রায় নিজে তেমন গুরুত্ব না পেলেও বারবার হাসিনার প্রশংসা করে নিজেকে প্রাসঙ্গিক রাখার চেষ্টায় থাকেন গৌতম তার একটি বইয়ের ভূমিকাও লিখেছেন শেখ হাসিনা সম্মেলনে গৌতম রায় দাবি করেন চৌত্রিশ বছরের রাজনৈতিক জীবনে শেখ হাসিনা দুপুরে ভাত খাওয়ার তেমন সুযোগ পাননি কাজে চাপে বেশিরভাগ সময় তিনি চা আর টোস্ট বিস্কুট খেয়েছেন তিনি হাসিনা সরল জীবনযাত্রার প্রশংসা করে তাকে সুপিয়া কামাল সুচিত্রা মিত্র ও গৌরী আয়বির মতো নারীদের সঙ্গে তুলনা করেছেন ফ্যাসিস শাসনের যেনোয়ার আগমন না ঘটে ট্রাইব্যুনালে মাহমুদুর রহমান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হিটলারকে যেভাবে বলা হয়েছিল নেভার এগেইন বাংলাদেশও এই বিচারের মাধ্যমে আমরা চাই ফ্যাসিস্ট শাসনের যেন আর আগমন না ঘটে ট্রাইব্যুনালের সাক্ষ্য দিতে কেমন মন্তব্য করেছেন মাহমুদুর রহমান বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর জোলা আগস্টে বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা আসাদুজ্জামান কামাল চৌধুরী আবদুল্লাল মামুনের বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য দেওয়ার সময় তিনি এই মন্তব্য করেছেন তিনি বলেন ন্যায় বিচার করা হোক যাতে শহীদ পরিবার আহত জুলাই যোদ্ধা এবং তাদের পরিবারকে শোক কিছুটা লাঘব করা যায় সকালে ট্রাইব্যুনালে এসে তিনি সাক্ষ্য দিতে শুরু করেন এর আগে সোমবার সেপ্টেম্বর প্রথম দিনে সাক্ষ্য দেন শেখ হাসিনার ফ্যাসিস্ট ওঠা এবং বিচার বিভাগ ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকার নানা বিষয় নিয়ে তিনি বলেন শেখ হাসিনা কিভাবে তাকে আয়নাঘরে বন্দি করেছিল এবং সেখানে কিভাবে তার উপর নির্যাতন করা হয়েছিল কিভাবে তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন তিনি চান ভবিষ্যতে আর কখনো যেন এই ফ্যাসিবাদ সরকার এদেশে দেশে ফিরে আসতে না পারে জন্য তিনি ট্রাইব্যুনালের সবার প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাই যেন আবারও মাঠে ঝাঁপিয়ে পড়ে এবং কখনো যেন এদেশে ফ্যাসিস্ট সরকার আর ফেরত আসতে না পারে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে প্রধান উপদেষ্টা দুর্গাপূজার প্রস্তুতি এবং সার্বিক অবস্থা জানতে ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শনে গিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মো ইনুস মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর তিনি পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা চীন সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন এর আগে সোমবার পনেরোই সেপ্টেম্বর ঢাকেশ্বরী মন্দিরে পরিদর্শনের বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিষয়টি জানিয়েছে তিনি এই সবাই প্রধান আপনাদের সঙ্গে সব সময় দেখা করার ইচ্ছা থাকলেও সুযোগ হয় না পূজা উপলক্ষে একবার সামনাসামনি দেখা হওয়ার সুযোগ কথা বলার সুযোগ হয় এ সময় প্রধান উপদেষ্টা দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশের সমস্ত হিন্দু ধর্মাবলম্বীদের একযোগে পূজার মাধ্যমে তিনি দেশের সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ গড়ার সমৃদ্ধ কামনা করেছেন সবাই প্রধান উপদেষ্টা আরও বলেন আপনাদের সঙ্গে এ সময় দুর্গাপূজার প্রস্তুতি ও সার্বিক অবস্থা জানতে আগ্রহ প্রকাশ করেন হিন্দু ধর্মীয় নেতারা জানান গত বছরের তুলনায় এবছর এক হাজারে বেশি পূজা মণ্ডপ বেড়েছে এবং সারা পূজা মণ্ডপ প্রস্তুতির কাজ পুরোদমে এগিয়ে চলছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের সহায়তায় দেশে এখন অনেক অংশেই হিন্দুদের সংকট কেটে গেছে তারা আগের থেকে পূজার সংখ্যা অনেক বাড়িয়েছে দেশটাকে সুন্দর করার জন্য সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করার দীরপত্যায় ব্যক্ত করে যুক্তরাষ্ট্র থেকে এলএনজি কেনা হচ্ছে আন্তর্জাতিক মূল্য সমন্বয় করে বললেন অর্থ উপদেষ্টা হাসের প্রতিষ্ঠান দেখে নয় বরং আন্তর্জাতিক মূল্য তুলনা করে যুক্তরাষ্ট্র থেকে এলএনজি কেনা হচ্ছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ড সালেউদ্দিন আহমেদ মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা জানান তিনি উপদেষ্টা বলেন সাবেক রাষ্ট্রদূত পিটার টি হাস যুক্তরাষ্ট্রভিত্তিক কোম্পানি এক্সিলারেট এনার্জি প্রতিষ্ঠান হলে কোন ব্যক্তির বিবেচনায় নিয়ে নয় বরং দেশের চাহিদা মোতাবেক এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তিনি আরো জানান বাণিজ্য ঘাটতি কমাতে অতিরিক্ত দামে যুক্তরাষ্ট্র থেকে গম আমদানি করা হলেও এর ফলে ভোক্তা পর্যায়ে কোনো প্রভাব পড়বে না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার তিনি দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য তিনি কাজ করে যাচ্ছেন এটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় অন্তর্বর্তীকালীন সরকারে সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সরকার নতুন বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর তিনি বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য অনেক কিছু উদ্যোগ গ্রহণ করছেন যেটা দেশের জন্য খুবই চমৎকার একটি উদাহরণ হয়ে দাঁড়িয়েছে শুধু যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান নয় বরং বিভিন্ন দেশ থেকে আমরা অনেক পণ্য আমদানি করছি যেটা দেশের চাহিদার উপর নির্ভর করে আমরা এই সব পণ্য আমদানি করে থাকি এটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ অন্তর্ব পরবর্তীকালীন সরকার নির্দেশ দিয়েছেন বলে যে যুক্তরাষ্ট্রের কোম্পানি থেকে মালামাল কিনছি সেটা মোটেও নয় বরং আমরা যেখান থেকে আন্তর্জাতিক মূল্যের সব থেকে কমে পাব সেখান থেকে আমরা মালামাল কিনবো এবং এগুলো আমরা ব্যবহার করতে পারবো বলে জানিয়েছেন তিনি এ সময় সালেউদ্দিন বলেন গুজবে কান নেত দিয়ে বরং দেশটাকে যেন সুন্দরভাবে এগিয়ে নিয়ে যা যায় সেজন্য সবাই একসঙ্গে মিলেমিশে নতুন বাংলাদেশ গড়তে হবে তাই তিনি সবার প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন